দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। চলে এসেছি আমি সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ পর্বে। রাত্রি এগারোটা পার হয়ে গেছে। চ্যানেল বক্সে সবাই যারা এসে হাজির হয়ে থাকেন সঠিক সময়ে, তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের লাইভ অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। প্রত্যেককেই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে লাইভ অনুষ্ঠানটি আসলে সঠিক সময়ে শুরু হয়ে যায়। প্রতিনিয়ত যারা লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির মূল আলোচ্য বিষয়টি হচ্ছে, আমরা ইদানিং দেখতে পাচ্ছি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গাতেই একটা বিশেষ ট্রেন্ডিং ভিডিও হচ্ছে সান্ডা। সৌদি আরবের মরুভূমি, আফ্রিকার মরুভূমিতে যে বিশেষ আবহাওয়া, যে বিশেষ ধুলিবালি, ধূলিকণা, প্রবাসী ভাই বোনেরা যারা বিদেশে কর্মরত অবস্থায় আছেন তারা তাদের কর্মের ফাঁকে, কর্মের মাঝে, কর্মের ফাঁকে তাদের জীবনযাপনের সময় এই যে কষ্টগুলো হয়, কষ্টকর সময়গুলো পার করে থাকেন, সেই মুহূর্তটার কথাকে আসলে সান্ডার সাথে তুলনা করা হয়েছে। এই যে ফেসবুক, ইউটিউবে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সান্ডা, সান্ডা বিষয়ে ভিডিও তৈরি হচ্ছে বেশি। এই ট্রেন্ডিং বিষয়টা আসলে সম্পর্কে স্বাস্থ্য বিষয়ের সাথে একটা সম্পর্ক আছে। সান্ডা একটা গুইসাপ প্রজাতির প্রাণী। সান্ডা বা গুইসাপ জাতীয় এই প্রাণীগুলোর মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান। এটি কিছু কিছু ব্যাপারে মাকরুহ বলা হলেও হানাফি মাযহাবের যারা আছেন তারা কিন্তু এটি না খাওয়ার পরামর্শটাই গ্রহণ করে ফেলেছে।
পর্যাপ্ত পরিমাণ প্রোটিন বিদ্যমান থাকা এই সান্ডা আরব সহ আফ্রিকার বিভিন্ন দেশে এটিকে খাওয়ার পরামর্শ হিসেবে গ্রহণ করে থাকেন, খেয়ে থাকেন। তাদের দৈনিক ভোজের একটা বিশেষ আয়োজনে ভোজন প্রিয় রসিক, ভোজন রসিক মানুষেরা তাদের দৈনন্দিন জীবনের স্বাভাবিক খাবারের যে কার্যক্রম পরিচালনা করা হয় এই সান্ডাকে গ্রহণ করেন। আসলে নেহাল নেহাল মেসেজ করার চেষ্টা করছেন লাইভ অনুষ্ঠানে এসে, উনি হয়তোবা কাউকে খুঁজছেন। কেমন আছেন? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা আজকের একটা বিশেষ আলোচ্য বিষয়ে সান্ডা নিয়ে অনেকেই বিভিন্ন প্রকার আলোচনা কিন্তু শুনেছেন, কিন্তু সান্ডার মাংসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। একটি অবাক করা তথ্য আমরা সবাই কিন্তু জানি না এ বিষয়টি নিয়ে। এর চেয়ে তো বড় একটা ব্যাপার, আমরা দৈনন্দিন জীবনে হরহামেশা যে দৌড়াদৌড়ি করি, পরিশ্রম করি, ক্লান্ত পরিশ্রান্ত কিংবা অত্যন্ত কর্ম চাঞ্চল্য একটি দিন পার করতে হয়, এই যে মানুষের হুড়োহুড়ি, মানুষের যে অত্যন্ত কর্মচাঞ্চল্য দিনের ভিড়ে হ্যাঁ আমাদের যে একটা দৈনিক কর্ম ফোকাস থাকে, সান্ডাকে কিন্তু তার সাথেই উদাহরণ হিসেবে ধরা হয়েছে। এটি একটি প্রতীকী রূপ প্রবাসী ভাইদের চিত্রে। এই প্রতীকী রূপটি আসলে মানুষের জীবনযাপন, মানুষের যে সঠিক চিন্তাধারা, এর একটা ফোকাস হিসেবে ধরা হয়েছে। আমরা যারা প্রতিনিয়ত এই যে সান্ডা সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছিলাম, আজকে কিন্তু লাইভ অনুষ্ঠানে আমি এসে গেছি, সান্ডা সম্পর্কে কিছু কথা বলছি। আফ্রিকা এবং সৌদি আরব কিংবা আরব বিশ্বের, আরব্য জাহানের যে বিশেষ বিশেষ এরিয়াগুলো আছে, কিছু বিশেষ এরিয়াতে সান্ডা খাবার হিসেবে গ্রহণ করে থাকেন। সেখানকার মানুষেরা সান্ডাকে এত বেশি পরিমাণে তাদের জীবনে সাধারণত আবৃত করে ফেলেছেন, সান্ডাকে এত বেশি পরিমাণে খাবার হিসেবে গ্রহণ করেছেন, অনেক অনেক বেশি পরিমাণ। অনেকে আছেন যে তাদের শারীরিক ও মানসিক অবসাদ দূর করতে, শারীরিক তৃপ্তি বাড়ানোর জন্য সান্ডা গ্রহণ করে থাকেন। আমাদের শুধু এখানে না, পুরো ভারতবর্ষেই সান্ডার তেল পরিচিত ছিল একটা সময়। শারীরিক প্রফুল্লতা, পুরুষদের শারীরিক দুর্বলতা কাটানোর জন্য একটা বিশেষ মেডিসিন ঘরোয়া। এই যে সান্ডার অয়েল বা সান্ডার তেল, একটা সময় যে অতিরিক্ত মাত্রায় মানুষের ভিতরে একটা প্রফুল্লতা কাজ করতো যে সান্ডার হয়তোবা অনেক বেশি পরিমাণে মানুষের জীবন যাপনে অনেক গুরুত্বপূর্ণ প্রতিফলন হিসাবে কাজ করে যাবে। এই সম্পর্কেই কিন্তু আজকের একটা বিশেষ আলোচনা হয়ে গেল। এখন একটা কথা বলি, সেটি হচ্ছে কিছু বিশেষ নিয়ম কানুন। এই যে প্রোটিন, সান্ডার মাংস বলেন, হ্যাঁ, যে ধরনের গরুর মাংস বলেন, ছাগলের মাংস বলেন, ভেড়ার মাংস বলেন, আমরা যে সমস্ত প্রোটিন সংগ্রহের উৎস আছে, মুরগির মাংস বলেন, এ সমস্ত প্রোটিনের উৎসগুলো আমরা কিন্তু কিছু কাজ ভুল করে থাকি। এগুলো সম্পর্কে যদি আমরা না জানি, না বুঝি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই ভুল। সান্ডার বলেন, যে সমস্ত প্রাণী বলেন, আমরা যে সমস্ত প্রাণীগুলো নিজেদের খাওয়ার উপযোগী পরে বলে জানি, যেগুলো মুরগি হোক, গরু হোক, হাঁস হোক, হ্যাঁ, ছাগল হোক, ভেড়া হোক, আসলে সত্যি কথা বলতে এ ধরনের প্রাণীগুলো সঠিক পরিমাণে সিদ্ধ করে খাবার গ্রহণ করা অনেক বেশি পরিমাণ জরুরি। অনেকে আছে যে এ ধরনের মাংস জাতীয় খাবারগুলো সঠিক পরিমাণ তাপমাত্রায় ভালোভাবে উত্তম রূপে সিদ্ধ করেন না, এতেও মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। অনেক সময় বিভিন্ন প্রাণীজ প্রোটিন এর ভিতরে সাধারণত কিছু ক্ষতিকর দ্রব্য অ্যানথ্রাক্সের মতো ভয়ঙ্কর ভয়াল ডিজিজ চলে আসতে পারে এর মাধ্যমে। এই অ্যানথ্রাক্স ডিজিজ এটি কিন্তু যে কোনো প্রাণীর দেহে আক্রান্ত থাকলে আক্রান্ত প্রাণীর দেহ থেকে মানুষের হাতে, পায়ে, ঘাড়ে, বগলে, নিচে আক্রান্ত হয়ে আক্রান্ত স্থানটি কালো আকার ধারণ করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা আমরা নতুন সদস্য আছি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবে। আমাদের দৈনন্দিন জীবনে যত খাবার আছে, বিশেষ করে প্রোটিন জাতীয় যত খাবার আছে, এই সব খাবারই উত্তম রূপে সিদ্ধ করে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করব। তা না হলে আমাদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এই ঝুঁকি থেকে বাঁচতে সঠিক নিয়মকানুন মানা, সঠিক নিয়ম মেনে চলা, সঠিক খাদ্যাভ্যাসগত পরিবর্তন করা, এগুলো আমাদের অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ।
কেউ কেউ আবার ভুল পন্থা অবলম্বন করে থাকে, ভুল জীবনযাপনে অংশীদারিত্ব হয়ে নিজের জীবন বিপন্ন করে ফেলে। এই ভুলগুলো করা যাবেই না। এই ভুলগুলো শুধরে নিজেকে সচেষ্ট এবং সজাগ করতে হবে। সঠিক নিয়মে খাদ্যাভ্যাস, সঠিক চালচলনগত পরিবর্তন এবং সঠিক পরিমিত পরিমাণে পানি পান হেলদি লাইফ স্টাইলের একটা অশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। সময়ের স্বাস্থ্যকথা কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটি একটা মানুষের স্বাস্থ্য বিষয়ক সমস্যা সমাধানের প্রতিফলন বাক্য মাত্র। আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য খুবই মহৎ। স্বাস্থ্য বিষয়ক এই বিশাল কাফেলার মাধ্যমে স্বাস্থ্য সেবা, সুন্দর জীবনযাপন, সুস্থ জীবনযাপন, প্রাণবন্ত জীবনযাপনের এই আবহ সবার মাঝে ছড়িয়ে দিয়ে যেমনিভাবে আমরা থাকবো স্বাস্থ্য সচেতন ও সুস্থ, তেমনি আমরা আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার মাঝে সবাইকে স্বাস্থ্য সচেতন করে সুস্থ সুন্দর জীবনের অংশীদারিত্ব হয়ে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবে। প্রতিদিনের এই আয়োজনে যারা অংশগ্রহণ করেন না কিংবা লেট করে আছেন, তারা প্রত্যেকে আসবেন সঠিক সময়ে। এতে করেই কিন্তু আমাদের স্বাস্থ্য বিষয়ক যে সমস্যাটি, এটি দূর হবে, সুস্থ থাকতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। স্বাস্থ্য বিষয়ক যে বিশাল আয়োজনটি, আজকে একটা কথা বলেছি যে আমরা যে খাবারটা খাই, যে মাংসটা খাই, সেটা যে কোনো মাংস হতে পারে প্রাণীর, হ্যাঁ, সেটা যেটা আমাদের খাওয়া চলে, বিশেষ করে সেটার ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান। এ ধরনের খাবার, এ ধরনের মাংস জাতীয় যে সমস্ত খাবার আছে, উত্তম রূপে সিদ্ধ করা খাবারটাকে আমরা গ্রহণ করব। অনেকে আছে প্রসেসিং ফুড খাবার হিসেবে গ্রহণ করে, অনেক মাংস আছে প্রসেসিং মিট, এটা কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির একটা বিষয়। প্রসেসিং মিট পরবর্তীতে কিন্তু ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো উৎপত্তি বা ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো তৈরি করতে পারে। স্বাস্থ্য সচেতনতাই পারে একটি সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনে ফিরিয়ে আনতে আপনাকে। যারা ভুল করে ভুল খাবার গ্রহণ করছেন, নিজেদের জীবনকে বিপন্ন করছেন প্রসেসিং ফুড খেয়ে, প্রসেসিং মিট খেয়ে, এটা করা যাবে না। This is very much dangerous, which is processing meat. When you eat, this can make cancerous poisonous in your body, poisoning in your body. আমাদেরকে পরিবর্তন হতে হবে। We must ensure our life as a healthy lifestyle. আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে হেলদি লাইফস্টাইলের মতো। আমাদেরকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন সতর্ক হতে হবে। We must ensure pure water, বিশুদ্ধ পানি পানের অথবা সেফ ড্রিঙ্কিং ওয়াটার, হ্যাঁ, পানি পানের নিশ্চয়তা নিয়ে আসতে হবে জীবনে। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন আমাদেরকে অনেক বেশি পরিমাণে সঠিক নিয়মে চলতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন, যে সমস্ত আলোচনা আছে এগুলো আলোচনাগুলো সুন্দরভাবে শুনবো। সময়ের স্বাস্থ্যকথার দ্বিতীয় অনুষ্ঠানটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কি ছিল, যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারে যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে প্রথম অনুষ্ঠানটি দেখবেন, পরবর্তী লাইক করে কমেন্ট করে দিয়ে আসবেন। যদি কেউ সঠিক কমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনার নামটি টিকটিক অপশন দেওয়া হবে সময়ের স্বাস্থ্যকথায়। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আশা করি সবার কাজে লাগবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির অবশ্যই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন।